একজন গার্মেন্টস শ্রমিক তার পারিশ্রমিক অনুযায়ী সে পরিশ্রমের টাকা পায় না। বড় গার্মেন্টস ফ্যাক্টরিতে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ডিউটি করে বেতন পড়ে প্রায় ষোলো হাজার টাকার মতো, আর ওভারটাইম সহ করলে প্রায় বেতন পায় বিশ হাজার টাকার মতন। ছোট গার্মেন্টস ফ্যাক্টরিতে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি করে বেতন পায় দশ হাজার থেকে বারো হাজার টাকার মতো। রাত আটটার পর থেকে ওভারটাইম করলে বেতন পায় তেরো হাজার টাকার মতন। ছোট গার্মেন্টস ফ্যাক্টরিতে পারিশ্রমিক বেশি কিন্তু বেতন কম। হঠাৎ কোনো গার্মেন্টস শ্রমিক অসুস্থ হয়ে পড়লে ঠিকমতো কিন্তু বেতন পায় না। অনেক ঘোরাঘুরি করার পরে বেতনটাও অর্ধেক নিয়ে আসে। তারা কাজ ছাড়ার দুই তিন মাস পর বেতন পায়। এই দুটি ফ্যাক্টরির ভেদাভেদ কি? গার্মেন্টস শ্রমিকের প্রশ্ন।
কারখানায় কাজ করছে ওই রকম পাই নাই।
হ্যাঁ, বলেন বলেন, আপনি বলেন।
না বলেন।
আপনি বলেন।
সে বিষয়
এই কারখানায় কাজ কাম করে অনেক ধরনের সুযোগ সুবিধা পাইতেছি, ভালোই চলতেছি আর কি।
আহ, কোনো ধরনের চাপ প্রয়োগ হয় কাজের ক্ষেত্রে বা আপনাদের ওভার ডিউটি করানো হয় পরিশ্রমের থেকে বেশি?
হয়তো প্রোডাকশনে আছে।
না না, ওভার ডিউটি করা হয় না। আর আমরা আগে তিন গত তিন বছর ধরে তো বয়েই আছি, এখন আমাকে তো কাজ ছাড়া তো আমরা চলতে পারি না, আমরা তো গরিব মানুষ।
জি জি।
এর লেগে মনে করেন যে কাজ চললে তো আমগোই ভালা। এর লেগে বয়ে রয়েছিলাম তিন চার বছর ধরে, কাজ কাম নাই, কেমনে চলছি সেটা আমরাই জানি।
এখন যে আন্দোলনটা হচ্ছে ওই বিষয়ে কিছু বলেন।
অনেক এখন যে আন্দোলন হইতেছে, আন্দোলনে আমি একমত যে শ্রমিক আন্দোলন চলতেছে, এটা তো ভালোই।
শ্রমিকরা
এটা তো আমরা তো এটা ছোট প্রতিষ্ঠান, আর বড় বড় প্রতিষ্ঠানে তো অন-
কি কি দাবি আপনার পক্ষ থেকে, কি দাবি একজন শ্রমিক হিসেবে এটা বলেন।
একজন শ্রমিক হিসাবে যে আন্দোলন চলতেছে, এটা তো আমগোই তো একই দাবি যে আপনার যে শ্রম দেয় শ্রমের।
আপনি কি চান এক শ্রমিক হিসেবে, আপনার দাবিটা কি রাষ্ট্রের প্রতি?
আমার দাবি হলো
কোম্পানি থেকে কোনো বৈষম্যের শিকার হচ্ছেন কিনা?
না,
এটা না, আপনার দাবি কি সেটা বলেন। একজন ব্যক্তি হিসেবে, কর্মচারী হিসেবে আপনি কি চান রাষ্ট্র এবং প্রতিষ্ঠানের কাছে?
প্রতিষ্ঠানের কাছে আমার চাওয়া হলো আমগো যেন কাজ কাম সবকিছু লেনদেন ঠিক মতো ই করে, এটাই চাওয়া। তাছাড়া আর কি চাম, আমরা তো শ্রমিক ভাই, কাজ কাম করে ই করি। তাছাড়া এই কারখানায় কাজ কাম করে ভালোই সুযোগ সুবিধা পাইতেছি, কোনো সমস্যা নেই, ভালোই চলতেছি।
ওকে, ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ আনিস।
কষ্ট।